নমস্কার, আমি প্রসেনজিৎ। আজ এমন একটি মোটিভেশনাল গল্প শোনাতে চলেছি যা আপনাদের জীবনে নতুন কিছু করার অনুপ্রেরণা দেবে। তো চলুন শুরু করা যাক। একটি গ্রামে পিন্টু আর মিন্টু নামে দুই যুবক বাস করত। তারা দুজনেই বেকার। দিনমজুরে কাজ ছাড়া গ্রামে আর কোনো কাজ তারা দেখছে না। এইদিকে নববিবাহিতা স্ত্রী নিয়ে দুজনের একই রকম পারিবারিক অবস্থা। ভিন্ন মানসিকতার হলেও দুজনের একটাই সাধারণ সমস্যা, আর সেটা হলো কি করে টাকা রোজগার করা যায়। এইসব ভাবতে ভাবতে পিন্টুর মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে মিন্টুকে বলল, দুজনে মিলে যদি একটা গাভী কেনা যায় তাহলে কেমন হবে? গাভীর দুধ বিক্রি করে কিছু টাকা পাওয়া যাবে, আর গাভীর বাচ্চাও হবে, ফলে গাভীর সংখ্যা বাড়তে থাকবে, দুধও বেশি বেশি হবে, আর এভাবে দুজনেই একদিন অনেক টাকার মালিক হয়ে যাব। গাভীর সংখ্যা যখন বাড়বে তখন অনেক লোক রাখবে দেখাশোনার জন্য, ফলে কিছু মানুষেরও কর্মসংস্থান হবে। এভাবে দুজনেই একদিন ধনী হয়ে উঠবে। এভাবে পিন্টু তার ভাবনার কথা মিন্টুকে জানায়। এই প্রস্তাবটি মিন্টুরও খুব ভালো লাগে, সেও প্রস্তাবে রাজি হয়ে যায়। তারা দুজনে কথা পাকা করে ফেলে। খুব আনন্দ আর উদ্দীপনা নিয়ে দুজনেই বাড়ি যায়। দুজনেই তাদের এই উদ্যোগের কথা তাদের নিজেদের স্ত্রীকে জানায়। পিন্টুর স্ত্রী সব শুনে আনন্দের সঙ্গে তার গয়না খুলে স্বামীর হাতে দিয়ে বলল, খুব ভালো পরিকল্পনা, আমার গয়না বিক্রি করে গাভী কেনো, যখন বেশি বেশি রোজগার হবে গয়না কিনতে আর কতক্ষণ। স্ত্রীর কথায় গর্বিত হয় পিন্টু। ওইদিকে মিন্টু তার পরিকল্পনার কথা স্ত্রীকে জানালে তার স্ত্রী বলে, দেখো, একে তো আমাদের কিছুই নেই, খালি কয়েকটা গয়না সম্বল, আর তা বিক্রি করে গাভী কিনবে? যদি গাভীটি মরে যায় তখন কি করবে? মিন্টুর কথা মনে খটকা লাগলো। মনে হয় তার স্ত্রী ঠিকই বলছে, কারণ গাভী যদি মরে যায় একমাত্র সম্বল গয়নাটিও, গাভীও যাবে গয়নাও যাবে, এত ঝুঁকি নেওয়াটা উচিত হবে না। পরের দিন দুই বন্ধুর দেখা হলে মিন্টু বলে, ভাই পিন্টু, গাভী যদি মরে তাহলে? পিন্টু তখন বলল, এত নেগেটিভ চিন্তা করছিস কেন? কেনার আগেই গাভীর মরার কথা ভাবছিস? আর গাভী কোন কারণেই বা মরতে যাবে? মিন্টু একই সুরে হতাশ জবাব দেয়, তা তো বুঝলাম যে গাভী মরবে না, কিন্তু ধর যদি মরে তাহলে কি হবে?
পিন্টু অত্যন্ত স্নেহ ভরে জবাব দেয়, তোর তাহলে জবাব আমার কাছে নেই। মিন্টু বলে, এই তাহলে জবাব আমার কাছে আছে, আমি বরবাদ হয়ে যাব, সব হারিয়ে নিঃস্ব হয়ে যাব। এরপর অনেক বোঝানোর পরেও মিন্টু তোতা পাখির মতো বলতে থাকে গাভী মরার কথা। পিন্টু আর বোঝাতে পারে না, শুধু বলে, দেখ মিন্টু, ওরকম ভাবলে তুই কোনোদিন কোনো কাজ করতে পারবি না। এই ধরনের ভাবনা ঠিক নয়, কারণ তুই আগে অন্ধকার দিকটাই দেখছিস। এইভাবে দুই বন্ধুর তর্কের পর কয়েকদিন কেটে গেল। পিন্টু একা একটা দুগ্ধবতী গাভী কিনে ফেলে। সে এখন আর দিনমজুরে কাজে যায় না, সকাল থেকে সন্ধ্যা গাভীর দেখাশোনা করে, দুধ দই। প্রথম কিছুদিন দুধের গ্রাহক খুঁজতে, গাভীর পরিচর্যা করতে কষ্ট হয়েছিল। ধীরে ধীরে পিন্টু এই কাজগুলোকে দক্ষ হয়ে উঠতে লাগলো। আর দিনমজুরে কাজের শেষে মিন্টু রোজ তার কাছে আসতো আর পিন্টুর পরামর্শ করত, পরিশ্রমের বিষয়টি দেখত আর ভাবত তাদের দিনমজুরের জীবন কত ভালো ছিল। রোজ সকালে কাজে যেত আর বিকেলে ফিরে এসে সন্ধ্যায় কাজকর্মহীন আড্ডা দিতে পারত। এখন পিন্টুর জীবনে আড্ডা দেওয়ার অবসর নেই, তার ওপর এত ঝুঁকি নিয়ে কেন যে গাভী কিনল, যদি মরেই যায় সবই যাবে তার। আর ওইদিকে কালো গাভীর মধ্যেই জীবনের আলো দেখতে পায় পিন্টু। সে দ্বিগুণ উৎসাহে কাজ করতে লাগলো। এটা ঠিক যে তার কাছে এখন অবসর সময় নেই, কিন্তু সুন্দর ভবিষ্যতের পরিকল্পনায় সময় নষ্ট করতে সে রাজি নয়। এইভাবে দিন যায়, আস্তে আস্তে তার গ্রাহক বাড়তে থাকে, গাভী বাড়তে থাকে, কাজের লোকও বাড়তে থাকে। গাভীও তার মরেনি। অন্যদিকে মিন্টু গাভী মরার কথা ভাবে আর একইভাবে দিনমজুরের কাজ করে যায়। এদিকে পিন্টু ধীরে ধীরে ধনী হতে থাকে ক্রমশ।
জীবনে যদি কিছু করতে চাও বা সাফল্য আনতে চাও, তাহলে ঝুঁকি নিতে শেখো। ঝুঁকি নিলেই তবেই জীবনে সাফল্য আসবে।